আসসালামু আলাইকুম স্যার চলে আসলাম নোহা ফ্যাশন থেকে উইন্টার স্পেশাল লং সোয়েটার দেখাবে এগুলো দেখতে হুব হু ওভারকোটের মতো বাট এগুলো সবই লং কাটিকান সোয়েটার থাকবে আর কাশ্মীরি উলটা দেখেন এত চমৎকার ফুল ভিডিও কন্টিনিউ করবেন এক করে ডিজাইন দেখাবো প্রাইসটা বলে দেবো ভিউয়ার দেখতে পাচ্ছে এটা কিন্তু হচ্ছে এখানে বাটনগুলো ওপেন করতে পারবে এটা হাতার পোষণটা প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ কালারগুলো দেখাচ্ছি কালার হবে তিনটা এটা মেরুন কালার এটা রেড কালার প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রেতে নাম্বার কন্ট্যাক্ট করবেন বডি ছত্রিশ থেকে চুয়াল্লিশ থাকবে চারশো পঞ্চাশ করে এটাও চারশো পঞ্চাশ টাকা ছত্রিশ থেকে চুয়াল্লিশ বডি সাইজ পর্যন্ত পড়তে পারবেন ঠিক আছে এগুলো দেখেন দেখতে একদম ওভার কোটের মতো বাট এগুলো সব কাটিকেন কেন ঠিক আছে প্রাইস থাকবে সেম চারশো পঞ্চাশ ভিওয়ার্স এই ডিজাইনটা দেখে এটা কিন্তু রেডের সাথে ব্ল্যাক কম্বিনেশন প্রাইস থাকবে চারশো পঞ্চাশ করে কালারগুলো দেখায় এটা একটা কালার এটা মেরুন কালার এটার ভিতর এটা হচ্ছে ব্ল্যাক কালার দেখতে পাচ্ছেন সবগুলো কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর এগুলো সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি মানে এক টাকা আগে দিতে হবে না পরে হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন ঠিক আছে এটাও চারশো টাকা এক পিসও পাইকারি দামে পাবেন সারা বাংলাদেশে আচ্ছা লং কাটি কেনে আরও কিছু ডিজাইন দেখাও এটা কুলসি কাটা টোটালি কুলসি কাটা একটা ডিজাইন থাকবে এটা ব্ল্যাক কালার দেখতে পাচ্ছেন সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর চারশো টাকা এটা একটা কালার থাকবে এটা হচ্ছে রেড কালার ভিতরে সেম প্রাইস চারশো এটা দেখেন এটা হচ্ছে শর্ট তাই না যারা শর্টগুলো চাচ্ছেন তারা নিতে পারবেন এগুলো সবই লেডিস কালেকশন প্রাইস থাকবে মাত্র চারশো করে একদম লুটপাট অফার যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্টাক্ট করবে ইমো আছে হোয়াটসঅ্যাপ আছে ঠিক আছে চারশো এটা একটা কালার এগুলো সবগুলো জাস্ট আজকে লস প্রাইজে পেয়ে যাচ্ছেন উইন্টার স্পেশাল কালেকশন চারশো পঞ্চাশ টাকায় এরপর দেখাবে একদম প্রিমিয়াম কিছু কালেকশন এগুলো থাকবে একদম কাশ্মীর ভিতরে কোয়ালিটিটা একদম ব্র্যান্ডেড কোয়ালিটি থাকবে ভিতরে আস্তরটা দেখেন দেখেন তো কত গরজাস আর এগুলো একদম ভারী শীতের জন্য প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ করে ছয়শো পঞ্চাশ টাকা সবগুলোর ডিজাইনের কালার হবে তিনটা তিনটা করে ঠিক আছে এটা একটা ডিজাইন এটা ব্ল্যাকের সাথে হোয়াইট কম্বিনেশন দেখতে পাচ্ছেন সবগুলো কালার কম্বিনেশন কিন্তু খুব চমৎকার যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে নিমুয়া চর্চা পাচ্ছে এটা একটা ডিজাইন এটা কিন্তু খুব চমৎকার একটা হাইনেকের ভিতরে থাকবে এটাও ছয়শো পঞ্চাশ দেখেন ছয়শো পঞ্চাশ টাকায় কি দিচ্ছে ভাইয়ারা আচ্ছা আর একটা ডিজাইন দেখাচ্ছি ফার্স্ট এটা দেখেন এটা সম্পূর্ণ কাশ্মীর উল প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ এটার ভিতর এটা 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 একটা কালার কালার দেন হচ্ছে রেড ডিজাইন খুব সুন্দর একটা ডিজাইন সবগুলো তিনটা করে কালার ঠিক আছে প্রত্যেকটা ডিজাইনের তিনটা করে কালার এটা হচ্ছে লাস্ট লাস্টার তো এগুলোর জন্য ভিজিট করবেন নুহা ফ্যাশন অনলাইন জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন সব ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ